بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণগান সেই মহান রব্বে করিমের জন্য, যে মহান ইজ্জাতুল জালাল, করুণাময়, রহমানুর রহিম, গফুরুর রহিম আপনাকে আমাকে দুনিয়াবি সমস্ত কাজ থেকে ফারাক করে পবিত্র জিলহজের 9 তারিখ জুমার দিবসে জুমার নামাজের উদ্দেশ্যে আসার মতো, বসার মতো, আল্লাহ আল্লাহর রসুলের বরত্বের কথাগুলো বলার মতো, শ্রবণ করার মতো তৌফিক দান করেছেন। এজন্য সে মহান রব্বে করিমের দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি। সকলেই বলছি আলহামদুলিল্লাহ। অতঃপর লক্ষ কোটি দরুদ আর সালাম বর্ষিত হোক সেই মহামানবের উপরে, যে মহামানবের ভালোবাসায় রব্বে করিম এ কুল কায়নাতকে সৃষ্টি করেছেন, যে মহামানবের ভালোবাসায় মহান রব এ কুল কায়নাতকে এত সুন্দর করে সাজিয়েছেন, যে মহামানবের ভালোবাসায় পৃথিবীর সমস্ত মাখলুকাতগুলো দরুদ আর সালাম প্রেরণ করে থাকেন, যে মহামানবের ভালোবাসায় আসমান জমিনের সমস্ত ফেরেশতা কুল দরুদ আর সালাম প্রেরণ করে থাকেন, যে মহামানবের ভালোবাসায় সারা পৃথিবীর অলি থেকে গলি থেকে আজ হাজী সাহেবগণ যে রসুলের রওজার কিনারে যে সালাম দিচ্ছেন, সেই সালামের সাথে আমাদের সালামটুকু যুক্ত করে পেয়ারা হাবিবের দরবারে পাঠিয়ে দিচ্ছি। সকলেই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, আমাদের ধারাবাহিক আলোচনা চলতেছিল পবিত্র কোরবানিকে নিয়ে। আমরা আজকে পবিত্র কোরবানির দিনের আমল এবং মাসআলা নিয়ে আলোচনা করব। কোরবানির দিনে আমাদের করণীয় এবং বর্জনীয় এ কাজগুলো সংক্ষিপ্তভাবে আমরা আলোচনা করব, যাতে করে আমরা যারা কোরবানি দিচ্ছি এবং কোরবানি দিচ্ছি না, উভয়ে যেন আমরা সুন্নতভাবে সুন্দরভাবে আমরা কোরবানির দিনটা উদযাপন করতে পারি। এজন্য আমরা আজকে কোরবানির দিনের যেই করণীয় এবং বর্জনীয় এগুলো সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব ইনশাআল্লাহ।
আমরা পবিত্র কোরআনুল কারীম থেকে ছোট্ট এক টুকরা আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারীমার ভিতরে যারা কোরবানি প্রদান করবেন তাদেরকে সতর্ক করতেছেন। রব বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আসমানের মালিক জমিনবাসী মানুষদেরকে উদ্দেশ্য করে বলেন, এ কোরবানি দাতারা শুনে নাও, শুনে নাও, শুনে নাও, তোমরা যে পশুটাকে আমার রাস্তায় কোরবানি করবে, এই কোরবানিকৃত পশুর এক টুকরা গোশত আমি রব্বে করিমের দরবারে পৌঁছায় না। ওয়ালা দিমাউহা, এক ফোঁটা রক্ত আমি মালিকের কাছে পৌঁছায় না। তোমাদের জবাইকৃত পশুর এক টুকরা গোশত, এক ফোঁটা রক্ত, এমনকি তার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ কিছুই আমার কাছে পৌঁছায় না। তাহলে পৌঁছায় কি? মালিক বলেন, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমার তাকওয়া, তোমার বিশ্বাস, তোমার ভালোবাসা, তোমার মহব্বত আমি মালিকের দরবার পর্যন্ত পৌঁছায়। যে তুমি যেই কোরবানি করতেছো, তুমি যেই পশুটাকে জবাই করতেছো, এই কোরবানিটাকে তুমি গোশত খাওয়ার জন্য করতেছো, নাকি মানুষকে দেখানোর জন্য করতেছো, নাকি সমাজবাসী তোমাকে বাহবা দিবে এজন্য তুমি কোরবানি করতেছো, নাকি তোমার আত্মীয় স্বজন তোমাকে বলবে আমার অমুক আত্মীয় ধনী কিন্তু কোরবানি করলো না, এই সনমে করতেছো, নাকি মানুষকে বোঝানোর জন্য করতেছো যে আমি কোরবানি দাতা? মালিক বলেন, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া তোমার তাকওয়া, তোমার বিশ্বাস, তোমার পরহেজগারি আমি মালিকের কাছে পৌঁছাবে। অতএব আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের শ্রেষ্ঠ গ্রন্থ বুখারী শরীফের সর্বপ্রথম হাদিস লিপিবদ্ধ করেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয়ই তোমার কৃতকর্মের ফল আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন তোমার নিয়তের উপরে নির্ভর করে। তুমি যেই কাজ করতেছো এই কাজের ফল কতটুকু হবে, এই ফল নির্ভর করবে তোমার বিশ্বাসের উপরে, তোমার নিয়তের উপরে। তুমি যে কোরবানি করতেছো এটা রবকে খুশি করার জন্য করতেছো নাকি মানুষকে খুশি করার জন্য করতেছো, এই নিয়তের উপরে নির্ভর করে মালিক তোমাকে এর জাযা খায়ের দান করবেন। এখন প্রশ্ন হচ্ছে, অনেকে লক্ষ লক্ষ টাকা দিয়ে উট কোরবানি করে, আবার অনেকে ৫,০০০, ৭,০০০, ১০,০০০ টাকা দিয়ে খাসি কোরবানি করে। আমার রবের কাছে এই উট আর এই খাসির ভিতরে যার্রা পরিমাণ কোনো পার্থক্য নাই। রবের কাছে এতটুকু পার্থক্য নাই যে কে ৫০ লক্ষ টাকা দিয়ে উট দিল আর কে ৫,০০০ টাকা দিয়ে খাসি দিল। রবের কাছে দাম শুধু ওয়ালাকি ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, রবের কাছে দাম হচ্ছে তাকওয়া, রবের কাছে দাম হচ্ছে বিশ্বাসের, রবের কাছে দাম হচ্ছে নিয়তের। আমি কোন নিয়তে কোরবানি করতেছি, আমার কোরবানিটা কার জন্য করতেছি, কি উদ্দেশ্যে করতেছি, এটাই রবের কাছে দাম। অনেক সময় দেখা যায় ৫০,০০০ টাকা, ১ লক্ষ, ২ লক্ষ, ৩ লক্ষ টাকা দিয়ে গরু কোরবানি করি, কিন্তু আমার নিয়তের ভিতরে যার্রা পরিমাণ শিরিকের গন্ধ থাকার কারণে, ফখরের গন্ধ থাকার কারণে, অহংকারের গন্ধ থাকার কারণে যে আমি বড় গরু কিনেছি, মানুষ বলবে অমুক বড় গরু কিনেছে, মানুষ বলবে অমুকে গত বছরের চেয়ে এবার ১ লক্ষ টাকা বেশি দিয়ে গরু কিনছে। এই রিয়ার ফখর যদি অন্তরের ভিতরে ঢুকে যায়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই লক্ষ টাকার গরুর থেকে মালিকের কাছে ৫,০০০ টাকার খাসিওয়ালার কোরবানির দাম লক্ষ গুণে বেশি।
যে ব্যক্তি 5 লক্ষ টাকা দিয়ে গরু দিল, আরেকজন 5,000 টাকা দিয়ে খাসি দিল। যে ব্যক্তি খাসি দিল তার নিয়তটা সহি, যে আমি আমার সামর্থ্য অনুযায়ী আল্লাহর রাস্তায় রবের জন্য কোরবানি করলাম, তার নিয়তটা সহি। আরেকজন কোরবানি দিচ্ছে, তার নিয়তের ভিতরে যার্রা পরিমাণ কোনো সমস্যা ছিল, যেমন মানুষ আমাকে কোরবানি দাতা বলবে, মানুষ আমাকে কোরবানি না দিলে কি বলবে, যে হাসমত এত টাকার মালিক তবুও কোরবানি দিল না, জামাল খান এত টাকার মালিক তবুও কোরবানি দিল না, মানুষ কি বলবে? এই এতটুকু যদি ভিতরের ভিতরে ঢুকে যায় তো আমার এই কোরবানির বিন্দু পরিমাণ কোনো দাম আল্লাহর কাছে নাই। আমার নিয়তটা সর্বপ্রথম কোরবানির সর্বপ্রথম এক নাম্বার কাজ হচ্ছে নিয়তকে পরিপূর্ণ করা, নিয়তকে সহি করা, 100% পিওর করা, যে আমার এই কোরবানি রব আমাকে নেশা পরিমাণ সম্পদ দিয়েছিল, আমি রবের জন্যই কোরবানি করছি। কি করলাম? খাসি করলাম, গরু করলাম, 1 লাখ টাকার করলাম না 5 লাখ টাকার করলাম, গোশ 1 মণ হলো না 20 মণ হলো, এটার কোনো ফেক না। আমার রব আমাকে সম্পদ দিয়েছে, আমি রবের রাস্তায় কোরবানি করলাম। এক নাম্বার, শুরুতেই বলেছি আমাদের আলোচ্যের বিষয় হচ্ছে কোরবানির দিনের করণীয় এবং বর্জনীয়। তো আমার এক নাম্বার করণীয় হচ্ছে নিয়তটাকে কি করা? সহি করা, 100% পিওর করা। আমরা যারা এই নিয়তের ভিতরে গলদ ঢুকে আছে, আপনি চিন্তা করে দেখেন তো, আপনার নিয়তের ভিতরে যদি, আমার নিয়তের ভিতরে যদি এটা থাকে যে আমাদের পেশারকান্দা মসজিদের হুজুর কোরবানি দিছে, এটা নিয়তের ভিতরে আছে। এখন আমি যদি কোরবানি দেই, এটা মানুষ দেখবে কি দেখবে না? কথা বলেন, মানুষ দেখবে কি দেখবে না? সবাই কিন্তু দেখছে। আচ্ছা, আমি যদি কোরবানি দেই তো মানুষ আমাকে কোরবানি দাতা বলবে কি বলবে না? বলবে। আমি যদি কোরবানির গোশত বন্টন করি তো মানুষ বলবে যে অমুকের বাড়ি থেকে আমাকে কোরবানির গোশত দিয়েছে, বলবে কিনা? আমি কোরবানি দিয়ে আমি গোশত খাচ্ছি, খাচ্ছি কিনা? আমার আত্মীয় স্বজন খাচ্ছে, আমার আওলাদ পরিবার খাচ্ছে, সব কিছু ঠিক আছে, শুধু নিয়তের ভিতরে সামান্য একটু দাগ লাগার কারণে আমার কোরবানিটাই বরবাদ হয়ে যাচ্ছে। সবকিছু কিন্তু ঠিক। আপনি নিয়ত করলেও মানুষ আপনাকে কোরবানি দাতা বলবে, নিয়ত না করলেও কোরবানি দাতা বলবে। আপনি নিয়ত গোশত খাওয়ার নিয়ত করলেও গোশত খাইতে পারবেন, না করলেও গোশত খাইতে পারবেন। কেননা রব বলেন, ওয়ালা দিমাউহা লা ইয়ানালাল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা। লুহুম, দিমা, এক ফোঁটা গোশত, এক ফোঁটা রক্ত কিছুই আমার কাছে আসবে না, সব তোমার কাছেই থাকবে। পৌঁছাবে কি? ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তোমার বিশ্বাস, তোমার ভিতরের যে খবরটা, এটা আমি মালিকের কাছে পৌঁছাবে। এজন্য আমাদের এক নম্বর কাজ হচ্ছে আমাদের নিয়তটাকে আমরা পরিপূর্ণ সহি করে নিব, যে আমার নিয়তের ভিতরে যেন কোনো খাত না থাকে। দ্রুত বলতে হবে যেহেতু সময় কম। 2 নম্বর কাজ, কোরবানির যে তাকবীরে তাশরিক আছে, আজকে ফজর থেকে শুরু হয়েছে। আমি গতকাল মাগরিবের পরে এলান করে দিয়েছিলাম মাইকে, যাতে করে আপনারা আরো একটু স্পষ্ট হতে পারেন। গত জুমায় তো বলে দিয়েছিলামই, এরপরেও গতকাল মাগরিবের পরে আমি মাইক দিয়ে বলে দিয়েছি যাতে আপনারা আমল করতে পারেন। এই কোরবানি ওয়াজিব হচ্ছে যাদের উপরে নেশা পরিমাণ সম্পদ, তাদের উপরে কোরবানি ওয়াজিব। আর তাকবীরে তাশরিক যেটাকে বলি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এটা প্রতিটা মুসলমান নর এবং নারী উভয়ের উপরে ওয়াজিব। যারাই সাবালক হয়েছে, প্রতিটা পুরুষ এবং মহিলা সকলের উপরে এই 23 ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত? 23 ওয়াক্ত। আজকে ফজর থেকে শুরু করে 13ই জিলহজ আসরের নামাজের আগ পর্যন্ত এই 23 ওয়াক্ত নামাজেই প্রতি ওয়াক্তে নামাজে ফরজ নামাজে বাম পাশে সালাম ফেরানো শেষ, সাথে সাথে জবান দিয়ে তাকবীরে তাশরিক পাঠ করা ওয়াজিব। পুরুষ উচ্চ আওয়াজে করবে এবং আমার মা বোনেরা যারা শুনতেছেন তারা নিম্ন আওয়াজে পাঠ করবে। এটা সকলের উপরে ওয়াজিব। তো আমরা যারা ফজরে আমল করতে পারি নাই, এই জুমার নামাজের পর থেকে বাড়িতে যে সমস্ত মা বোনেরা শুনতেছেন, আপনারা অবশ্যই এই আমলটা বাধ্যতামূলক করবেন। যদি কেউ পুরা দোয়া না পারেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, অনেকে আছে পারে না, যে পারে তার কাছ থেকে শিখে নেবেন ইনশাআল্লাহ। 3 নম্বর কাজ, ঈদের দিন সকালবেলা সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া। ঈদের দিন সকালবেলা সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া, ফজরের নামাজ জামাত সহকারে আদায় করা। ফজরের নামাজ কি ফরজ, আর ঈদের নামাজ কি ওয়াজিব। এজন্য ফজরের নামাজ জামাত সহকারে আদায় করতে হবে ইনশাআল্লাহ। 4 নাম্বার, আমরা গোসল করব। গোসল করা সুন্নত।
সুন্দর করে গোসল করে আমরা সাধ্য অনুযায়ী সুগন্ধি, আতর, সুরমা এগুলো যদি সম্ভব হয় ব্যবহার করব। এগুলো ঈদের দিনের সুন্নত। এরপরে আমার সাধ্য অনুযায়ী আমি একটা সুন্দর পোশাক পরিধান করব। নতুন পারতেছি না, কোরআন যেটা আছে এটা সুন্দরভাবে পরিষ্কার করে ইস্তারি করে সুন্দর সাধ্য অনুযায়ী সুন্দর পোশাক পরিধান করব। এরপরে বাড়ি থেকে বের হব। কিভাবে বের হব? আমার জবান বাড়ি থেকে বের হওয়ার থেকে শুরু করে ঈদের মাঠ পর্যন্ত আসার সময় বিন্দু পরিমাণ বন্ধ থাকবে না। সম্ভব হলে উচ্চ আওয়াজে তাকবীরে তাশরীক, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর পড়তে পড়তে ঈদের ময়দানে আসবো রাস্তার ডান সাইড দিয়ে। কোন সাইড দিয়ে? রাস্তার ডান সাইড দিয়ে ঈদের নামাজ আদায় করব। আমাদের সমাজের ভিতরে বড় একটা সমস্যা আছে, ঈদের নামাজের সালাম ফিরানো হয়ে গেলে অনেকে ব্যস্ততার কারণে চলে যায়, বলে যে হুজুর তো এখনো খুতবা পড়বে, মোনাজাত করবে, এর আগে বাড়ি যাই ছুরি টুরি গুলো দাঁড় করি, তাহলে হুজুর তাড়াতাড়ি এসে কোরবানিটা দিতে পারবো। এই একটা সমস্যা আমাদের ভিতরে আছে। ঈদের নামাজ যেমন ওয়াজিব, খুতবার প্রতিটা শব্দ নিজ কানে সুন্দরভাবে শ্রবণ করা ওয়াজিব। অর্থাৎ খুতবার একটা শব্দ বাকি থাকতে আমরা ময়দান থেকে উঠবো না ইনশাআল্লাহ। 7 নাম্বার, ঈদের নামাজ থেকে বের হয়ে যাওয়ার পরে আমরা যেই রাস্তা দিয়ে এসেছিলাম চেষ্টা করবো একটু ভিন্ন রাস্তা দিয়ে যাওয়ার, তাকবীর পড়তে পড়তে ভিন্ন রাস্তা দিয়ে যাওয়ার। আমরা দ্রুত কোরবানির পশুগুলোকে প্রস্তুত করে ফেলবো। এখন মূল কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। কোরবানির জবাই যে আমরা করব, কোরবানির পশুর কাছে যে সর্বপ্রথম 1 নাম্বার মাথায় রাখবেন, কোরবানির পশুকে অতিরিক্ত কষ্ট প্রয়োগ করা যাবে না। সে যত বড় কসাই হোক, আপনি আপনার ভালোবাসার জিনিসটা আল্লাহর রাস্তায় দিচ্ছেন, এটাকে কোনোভাবে কষ্ট দেওয়া যাবে না। যত সম্ভব আদর সোহাগের সাথে সেটাকে আল্লাহর রাস্তায় সুপর্দ করা। অনেকে আছে গরু বিদায় তার সাথে গরুর মতোই ব্যবহার করে, না, এটা করা যাবে না। আমি দিচ্ছি আল্লাহর রাস্তায় আদবের সাথে সুন্দরভাবে, সে যেন কষ্ট না পায়, আঘাত কম পায়। মৃত্যু জবাই করলে তো আঘাত পাবেই, এটাই স্বাভাবিক, কিন্তু যতটুকু কম দেওয়া যায় সুন্দরভাবে তাকে প্রস্তুত করতে হবে। এরপরে গরু বা ছাগল যেই পশু আপনি জবাই করবেন তার নিজ বাম কাত করে শোয়াবেন।
শোয়া আপনি সবথেকে উত্তম নিজের ভালোবাসার জিনিসটা নিজে হাতে আল্লাহর রাস্তায় সুপর্দ করা, নিজে হাতে আল্লাহর রাস্তায় সুপর্দ করা। তো আমাদের সমাজের ভিতরে একটা প্রথা আছে, ইমাম সাহেব কোরবানি না করলে সহি হয় না, ইমাম সাহেব না গেলে সহি হয় না। না, এক নাম্বার ইমাম সাহেব না গেলে সহি হয় না। দ্বিতীয় নাম্বার ফতোয়া আছে, কত বড় দোয়া, এই দোয়াকে আমরা পড়তে পারুম? দোয়া একটু ভুল হইলে কোরবানি বাদ হয়ে যাব। গতকালকে একজন দেখি গল্প করতেছে, দোয়া ভুল করলে তো কোরবানি বাদ। না, এগুলো সম্পূর্ণ আমাদের ভুল ধারণা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির জন্য বাধ্যতামূলক কোন দোয়া প্রচার করে যান নাই। স্মরণ রাখবেন, কোরবানির জন্য বাধ্যতামূলক কোন দোয়া প্রচার করে যান নাই। এই যারা আমরা বলি, এটা আমাদের ভাওতাবাজি, আমাদের ধান্দা যে আমি গেলেই তো হাসমতের গরু জবাই করলে 1000 দিব, এটা আমাদের ধান্দা। এগুলো থেকে বের হন, নিজের পশুটা নিজে জবাই করার চেষ্টা করেন। শুধুমাত্র জবানে এতটুকু বলবেন, আল্লাহুম্মা মিনকা ওয়ালাক, বলতে পারলে ভালো, না পারলে সমস্যা নাই। এতটুকু যদি না পারেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার দেন আল্লাহর রাস্তায় জবাই করে নিজে হাতে নিজে যে তৃপ্তি পাবেন, ইমাম সাহেবের কাছ থেকে ওই তৃপ্তি পাবেন না। যদি আপনাদের শুনতে খারাপ লাগতেছে যে হুজুর এই সমস্ত কথা তো কোনোদিন শুনি নাই। হ্যাঁ, এরপরেও যদি অপারগ হয়ে যান, যদি মনে করেন যে কোরবানি আমি দিলে হয়তো সহি হচ্ছে না, আমি বুঝতেছি না, সেক্ষেত্রে আপনি ইমাম সাহেবের সহযোগিতা নিতে পারেন। কোরবানি যখন করবেন, আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কোরবানির পশুটাকে জবাই করবেন। জবাই করার সময় সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যেই অস্ত্র দ্বারা জবাই করবেন, এই অস্ত্রে যেন 100-র ভিতরে 100% ধার থাকে। আমরা অনেক সময় দেখি যে একটা গরু দিয়ে পাঁচটা, একটা ছুরি দিয়ে 5টা 7টা 10টা গরু জবাই করে, না, এতে পশুর কষ্ট হয়। একটা গরু জবাই করার পরে দ্বিতীয় গরু যদি জবাই করতে চান, কমপক্ষে হলেও ওই যে শিলপাটাগুলো আছে এগুলো দিয়ে একটু ডলা দিয়ে নেবেন, যাতে চর্বিগুলো সরে যায়। অর্থাৎ ছুরিটা যেন স্বয়ং সম্পূর্ণ থাকে, জানি পশুটার কোনোভাবেই কষ্ট না হয়, অল্প কষ্টতেই যেন আল্লাহর কাছে চলে যাইতে পারে। এরপরে আমি যখন জবাই করব, কণ্ঠনালীর এখানে একটা উঁচা হাড্ডি আছে, অনেকে চিনে না বা অনেকে উল্টাপাল্টা করে ফেলে। এখান থেকে আমি ছুরিটা সর্বপ্রথম কেবলা দিকে ধাক্কা দিব। কেবলা দিকে ধাক্কা দেওয়ার সাথে সাথে গরুর কণ্ঠনালীটা কেটে যাবে।
এরপরে আমি আমার ওই ছুরিটা নিজের দিকে টান দিব। নিজের দিকে টান দিলে ডান পাশের সার রগটা কেটে যাবে। আবার যখন সামনের দিকে কেবলা দিকে ধাক্কা দিব, বাম পাশের সার রগটা কেটে যাবে। এই তিনটা রগ আর এইটার নিচে একটা খাদ্য রগ আছে, এই চারটা রগ কেটে গেলে গরু কোরবানি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমরা যারা কোরবানি সাহস পাই, আমি তাদেরকে উৎসাহ দেই, আপনি আপনার কোরবানিটা নিজে হাতে প্রয়োগ করার চেষ্টা করবেন। যদি না পারেন সেক্ষেত্রে আমাদের সহযোগিতা দিবেন ইনশাআল্লাহ, সমস্যা নাই। এরপরে মারাত্মক একটা বিষয়, গরু জবাই করবেন, জবাই করার পরে যে কসাই আপনারা দাওয়াত দিবেন, এই কসাইকে বলবেন আপনি বসে থাকেন চেয়ারে, গরু জবাইয়ের 10 মিনিট পরে গরুর গায়ে হাত দিবেন। আমি অনেক সময় খেয়াল করেছি, গরু জবাই করার পরে তারা এখান থেকে তাদের ছোট ছুরিটা ঢুকায় দেয়, যেটাকে আমরা বলি পার। এই পার দিলে গরু অনেক সময় স্টক করে, এখানে আঘাতটা সহ্য না করতে পেরে স্টক করে, স্টক করে গরুটা কোরবানি হয় না, গরুটা মারা যায়। মারা যাওয়ার পরে কোরবানি ও বরবাদ, এই গরুর গোশত খাওয়াও হারাম, কেননা সেটা কোরবানি হয় নাই, জবাই হয় নাই, স্টক করে মারা গিয়েছে। এজন্য যারা জবাই করবেন খবরদার, ছুরির আগা কোনোভাবেই কণ্ঠনালীর নিচে ঢোকাবেন না, ছুরির মাঝ বরাবর ঢুকবে, সোজা হয়ে, কোনো আগা ভিতরে ঢুকবে না, মনে থাকবে তো ইনশাআল্লাহ। এরপরে আমরা বিশেষ যে একটা কথা, আজকের কোরবানির গোশতগুলো বন্টন নিয়ে আমাদের সমাজের ভিতরে অনেক প্রথা চালু আছে। তার মধ্যে আমরা সকলেই জানি সুন্নত তরিকা হচ্ছে তিনটা ভাগে বন্টন করা। একটা হচ্ছে নিজের, একটা আত্মীয় স্বজনের, একটা গরিব অসহায় মানুষের। এখন আমাদের সমাজের ভিতরে একটা প্রথা চালু আছে, এই যে গরিব অসহায় দরিদ্র মানুষের যেই ভাগটা, এই ভাগটা আমরা মসজিদে একত্রিত করি। কথাগুলো বুঝবেন, পরে ভুল বুঝবেন না। চায়ের দোকানে যায় গল্প করলে কিন্তু বুঝবেন না, এখান থেকে বুঝে নেবেন। আমরা যেই অংশটা মসজিদে আনতেছি এটা কিসের অংশ? গরিব অসহায় দরিদ্র মানুষের অংশটা আমরা মসজিদে আনি। এটা আনার পরে পুরা সমাজের ভিতরে এটা বন্টন করি। এই প্রথাটা চালু করেছে আমাদের কিছু মুরব্বীরাই। এটা কোরআন হাদিস বা কোনো বড় ওলামা একরামের পরামর্শ নয়, এটা আমাদের কিছু মুরব্বীরা এক সময় এই প্রথাটা চালু করেছিলেন যাতে সমাজের প্রতিটা মানুষ গোশত পায়, এই বিষয়টা খেয়াল করে। কিন্তু এই বিষয়টা তখন তারা যেইভাবে পরিচালনা করেছিলেন এখন ওইভাবে পরিচালনা হয় না।
আমি 90 ঊর্ধ্ব একজন আলেমের কাছে এই বিষয়টা নিয়ে পরামর্শ চেয়েছিলাম, যেহেতু এই বিষয়টা নিয়ে আমি দীর্ঘদিন বড় বড় ওলামের একরামের কাছ থেকে পরামর্শ চাচ্ছি। যেহেতু এটা কোরআন হাদিসে ডাইরেক্ট কোনো সলিউশন নাই, এটা এজমা কিয়াজে যাইতে হবে। তো আমি বড় বড় ওলাম একরামের কাছে পরামর্শ চাচ্ছিলাম এই বিষয়টা নিয়ে। তো আমি গতকালকে প্রায় 90 ঊর্ধ্ব একজন আলেমের কাছে পরামর্শ নিয়েছি আমাদের সাতক্ষীরা, যে হুজুর এই বিষয়টা কিভাবে দেখবো আমরা, বর্তমান সমাজের যে বিষয়টা পরিচালনা আছে এই বিষয়টা আমরা কিভাবে দেখব, এটা কি আসলে গরিব অসহায় মানুষের হক নষ্ট হচ্ছে কিনা? কেননা আমি তো শুধু আমার ভাগের যেই 15 কেজি গরিব মানুষের ছিল এই 15 কেজি মসজিদে পাঠিয়েছি, এই 15 কেজি গোশত থেকে আমার সমাজের একজন কোটিপতি মানুষের বাড়িতে যাচ্ছে, হাসমত ভাইয়ের বাড়িতে যাচ্ছে, গোলাপ ভাইয়ের বাড়িতে যাচ্ছে, নজরুল ভাইয়ের বাড়িতে যাচ্ছে, কিন্তু অথচ সে তো গরিব না, অসহায় না, দরিদ্র না, এতে আমার গরিব মানুষের কোনো হক নষ্ট হচ্ছে কিনা? কথাগুলো বুঝবেন, পরে প্যাঁচ লাগাইবেন না। এটা আমি আমার ওই উস্তাদের কাছে পরামর্শ চেয়েছি। তো তখন বললেন যে দেখো হাসান, আসলে এই বিষয়টা যখন চালু হয়েছিল তখন মানুষগুলো এই সমাজে যে গোস্তটা আনতো তখন তারা একটু হেকমত করে আনতো। হেকমতটা কি? তারা সমাজটাকে সুন্দর রাখার জন্য, সমাজের ব্যবস্থাটাকে সুন্দর রাখার জন্য, সকলে আনন্দে ভাগাভাগি করার জন্য এই বিষয়টা তারা সামনে এনেছিল। কিভাবে আনতো? দেখা গিয়েছে যে আমি কোরবানি করে 45 কেজি গোস্ত পেয়েছি, হিসাব বুঝবেন, এই 45 কেজি গোস্ত থেকে 15 কেজি আমার নিজের, 15 কেজি গরিব মানুষের এবং 15 কেজি আমার আত্মীয় স্বজন। তারা ওই সময় এই বিষয়টা এভাবে আনতেন, নিজের ভাগ থেকে 5 কেজি দিতেন, 4 কেজি দিতেন, আত্মীয় স্বজনের ভাগ থেকে 2-4 কেজি দিতেন, গরিব মিসকিনের ভাগ থেকে 2-4 কেজি দিয়ে তারা একটা ভাগ বানায় একখানে করতেন। কিন্তু আমাদের সমাজটা পুরো পরিবর্তন করে ফেলেছি। আমাদের সমাজ আমার নিজের থেকে দিব না, আমার আত্মীয় স্বজন থেকে দিব না, শুধু গরিবের যেটা ওইটা মার। এখানেই আমাদের সমস্যা। এখন এটা কোরআন হাদিসে ডাইরেক্টলি নিষেধও নয়, কথা বুঝবেন, ডাইরেক্টলি নিষেধও নয়, এটা আপনার এখতিয়ার। আপনি কোরবানি দিচ্ছেন, আপনার কোরবানির গোশত কিভাবে বন্টন করবেন, আপনার কোরবানির গোশত আপনি কার কাছে পাঠাবেন।